আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD car point থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মর্ম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, নিয়ে আসলাম নিশান জুকি। এটার মডেল হচ্ছে 2011। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। বন্ধুরা, ভাবছেন এই গাড়িটার পেপারসের খরচ কত হবে? একদমই কম। আপনার 624 সিসি যেটা এআইটি দিবেন টাটা ন্যানোতে, এটার সেম এআইটি দিয়ে আপনি জিপ গাড়িটা কিন্তু ইউজ করতে পারবেন বন্ধুরা, মাত্র 1500 সিসির একটি গাড়ি। আর আমাদের যে চ্যানেলটি BD car point, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে প্রতিদিন একটি করে গাড়ি আমি আপলোড করার চেষ্টা করি। আর আপনাদের থেকে পরামর্শ চাচ্ছিলাম যে প্রতিদিন মানে যদি একটা ভিডিওতে 5 থেকে 10টা গাড়ি দেওয়া যায় সেক্ষেত্রে কেমন হয়, এই পরামর্শটা চাইছিলাম। আপনারা অবশ্যই কমেন্টস বক্সে মন্তব্যটা জানাবেন। বন্ধুরা, নিশান জুকি, এটার মডেল হচ্ছে 2011, registration 2016, all option auto, all option auto, আপনার 1500 সিসির একটি গাড়ি, এসইউভি। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ এখনো যে মানে নতুনের যে একটা ভাব সেটা কিন্তু রয়ে গেছে। দেখেন কতটা স্টাইলিশ নিশান জুক, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা আসলে যখন বাস্তবে আসবেন বা দেখবেন তখন কিন্তু এটা বুঝবেন। হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, এখনো ফার্স্ট পার্টির নামে গাড়ি। দেখেন প্রত্যেকটা হেডলাইট দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে গাড়িতে কোনো ধরনের হিটিং ইস্যু। শো গ্রিলটা দেখেন একবারে অরিজিনাল যে কালারটা ছিল সেটাই কিন্তু এখনো রয়ে গেছে। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন কতটা চমৎকার একটি গাড়ি। আসলে ইউজ করলে এই ধরনের গাড়ি ইউজ করা উচিত। এটার ভিতরে আলাদা একটা স্টাইলিশ আছে, একটা ভাব আছে। হ্যাঁ, দেখেন কতটা ফ্রেশ একটা গাড়ি। এমন হইলে এগুলো এখন পর্যন্ত জাপানি কালার থাকে। দেখেন প্রত্যেকটা খুঁটি দেখেন একবারে অরিজিনাল কন্ডিশন আছে, 100% একবার অরিজিনাল জাপানি আপনার যে হেডলাইট সেগুলাই কিন্তু এখনো গাড়িতে রয়ে গেছে। এখনো অকটেন ড্রাইভে গাড়িটি চলে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নেই। দেখেন বোনাটের ভিতরটা মাশাআল্লাহ একবারে টিন বডি। হ্যাঁ, দেখেন এই গাড়ির রাইট সাইডটা মাশাআল্লাহ, যেমন চাকা তেমন রিম, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন আপনি এখান থেকে কিন্তু হ্যান্ডেলে সেন্সর পেয়ে যাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনি লক আনলক করতে পারবেন। দেখেন ভিতরটা, ওফ মাশাআল্লাহ, দেখেন কালারটা কত চমৎকার, ব্ল্যাকের ভিতরে রেড, মনে হচ্ছে একবারে উজ্জ্বল দিচ্ছে, ঠিক আছে। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আর আপনার পুশ স্টার্ট ভাই, হ্যাঁ পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি। দেখেন এই জিনিসগুলো কতটা সুন্দর, হ্যাঁ একবারে ফ্রেশ আছে। এই জিনিসগুলো একটু দেখে দাও, একবারে অরিজিনাল কন্ডিশন। এই স্টিকারগুলো দেখেন, দেখেন এগুলো কিন্তু এখন তো কোনো কালার করা হয় নাই, আপনারা হয়তো বুঝতে পারতেছেন কিনা। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। দেখেন কতটা স্টাইলিশ হ্যান্ডেল করেছে মাশাআল্লাহ। এখনো নতুনের যে ভাবটা এখনো কিন্তু গাড়িতে আছে। অনেকে হয়তো মনে করতে পারেন যে বেশি বলতেছে, এমন না, আপনারা যখন বাস্তবে আসবেন তখন কিন্তু এগুলো বুঝতে পারবেন। হ্যাঁ, দেখেন কতটা সুন্দর স্টাইলিশ নিশান জুকি। দেখেন একবারে ফ্রেশ আছে। হ্যাঁ, আপনার পিছনে কিন্তু একটা স্পয়লার পেয়ে যাচ্ছেন। সব জুকিতে কিন্তু স্পয়লারটা থাকে না, এটা কিন্তু অরিজিনাল জাপান থেকেই আসছে। হ্যাঁ, দেখেন অকটেন ড্রাইভের। হ্যাঁ, দেখেন পয়েন্টগুলো একটু দেখাই দাও, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে কোথাও একটু স্কেচ নাই। হ্যাঁ, দেখেন একদম অরিজিনাল যে অয়েল যে মেনটেন হয়েছে, এখন তো সিএনজি বা এলপিজি করা হয় নাই, সেটা আপনারা এখানে দেখতে বুঝতে পারতেছেন। এখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে যারা আপনার অনেক সময় যাত্রী কম, একটা সামান একটু বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে অপশন আছে, আপনার সিটটা ভেঙে এখানে কিন্তু লাগেজ ক্যারি করতে পারবেন বন্ধুরা। দেখেন এই জিনিসগুলো কতটা সুন্দর। হ্যাঁ, দেখেন বন্ধুরা, আমাদের পাশাপাশি কিন্তু দুইটা শোরুম মিলে কিন্তু অনেকগুলো গাড়ি আছে। নিশান জুকি আছে, জিপ, তারপরে টয়োটা রাশ আছে, টয়োটা অ্যাভেঞ্জা আছে, পাসো সিটি আছে। এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেলই আছে বন্ধুরা। দেখেন প্রত্যেকটা জিনিস মাশাআল্লাহ। এই চাকাটা একটু দুর্বল আছে, আপনারা চাইলে এটা চেঞ্জ করে দেওয়া সম্ভব। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন নিশান জুকের যে অরিজিনাল ম্যাটগুলো সেগুলো কিন্তু এখনো রয়ে গেছে। অরিজিনাল ম্যাটগুলো দেখেন রয়ে গেছে। সিটগুলো একটু দেখে দাও, এখন পর্যন্ত কোনো সিট কভার ব্যবহার হয় নাই, জাপানি যে সিটটা ছিল সেটাই কিন্তু আলহামদুলিল্লাহ গাড়িতে এখনো রয়ে গেছে। এই বাম পাশের হ্যান্ডেলেও কিন্তু আপনার সেন্সর আছে। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন। এগুলো একটু দেখে দাও, একবারে ফ্রেশ আছে, দেখেন একবারে ফ্রেশ। অনেক বন্ধু বলেন আসলে আপনারা সবসময় বলেন ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট নাই, তো অ্যাক্সিডেন্ট গাড়িগুলো কোথায় যায়? ভাই অ্যাক্সিডেন্ট গাড়ি কেনারও আলাদা লোক আছে, এমন শোরুমও আছে, ওখানে গেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। যদি আপনি না বুঝেন, যদি আপনার কাছে কোনো এক্সপার্ট থাকে তাকে নিয়ে দেখে বুঝে নেবেন। হ্যাঁ, আমাদের কাছে অ্যাক্সিডেন্ট গাড়ি ইনশাল্লাহ পাবেন না। দেখেন গাড়িটার আউটের ভিউটা মাশাল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন কোথাও কোনো ই নাই। আর আমাদের কাছে কিন্তু সবসময় 40 থেকে 50টির মতো গাড়ি থাকে। আমাদের কাছে টাউন এক্স নোয়া পাবেন, KR42 নোয়া পাবেন, নিশান জুক পাবেন, মাজদা এক্সেলা পাবেন, তারপর রাশ, অ্যাভেঞ্জা, পাসো সিটি, নিশান ব্লুবার্ড, নিশান সালি, নিশান আপনার সানি সুপার সেলুন পিআই শেপ যেটা সেটা, আপনার আকুয়া আছে, ভিটস আছে, পাসো আছে, টাটা ন্যানো আছে, 110, 111, 190 সব গাড়ি কিন্তু আমাদের কাছে। তারপর সুজুকির কিছু গাড়ি আছে, এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে বন্ধুরা অ্যাভেলেবেল পাবেন। কিন্তু আপনাকে ঘরে থাকলে হবে না, আপনাকে বের হয়ে আসে তারপর দেখতে হবে। আপনার কোনো গাড়ির ছবি পাঠায় না, আপনাকে আসতে হবে, এসে আপনি ভিডিওতে ডিসিশন নেবেন, তারপর আসবেন, এসে গাড়ি দেখে তারপর দামের ব্যাপারে কথা হবে। কোনো ভাই আল্লাহর ওয়াস্তে ফোনে দামাদামি করার চেষ্টা করবেন না, কারণ ফোনে দামাদামি করলে আপনি যদি দাম বলেন তাও কিন্তু আপনাকে আমি দিতে পারছি না। ঠিক আছে, অপশন থেকে যায়, আপনাকে দেখতে হবে। আপনি আগে আসবেন, এসে দেখে তারপরে গাড়ি নেবেন ইনশাল্লাহ। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,35,000 টাকা। তারপরেও আলোচনার সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই শোরুমে আসতে হবে, এসে গাড়ি দেখে তারপর কথা বলতে হবে। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর অনেক সময় ভিডিওতে অনেক মানে ইয়েতে অনেক কথা হয়ে যায়। আল্লাহর ওয়াস্তে যদি কোনো ভাই কষ্ট পেয়ে থাকেন, অবশ্যই আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দিবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমার শোরুমের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদের শোরুমে ব্যবসাতে বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।